কমরেড সভাপতি মণ্ডলী, মঞ্চে উপস্থিত নেতৃ নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশে, বিরাট এই ব্রিগেডের সমাবেশে শ্রমজীবী মেহনতি মানুষের যে বিরাট সমাবেশ হয়েছে, সবাইকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানাচ্ছি। বন্ধুগণ, আজকে আমাদের রাজ্যের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে এই ঐতিহাসিক শ্রমজীবী মানুষের সমাবেশ আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ডেকেছি। আমাদের দেশের স্বাধীনতার পরে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, বস্তিবাসী, মেহনতি মানুষের এই ধরনের সমাবেশ অতীতে আমরা কোনোদিন ডাকিনি। আজকে গোটা দেশে একটা ভয়ঙ্কর পরিবেশ আজকে তৈরি হয়েছে। দেশে গভীর সংকট, কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার, এই সরকার আমাদের দেশের পুঁজিপতি ধনিক শ্রেণীর সাথে জোটবদ্ধ হয়ে আমাদের দেশের শ্রমজীবী সাধারণ মানুষের ওপরে ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে এনেছে। গত এগারো বছর ধরে কেন্দ্রে বিজেপি সরকারের যে দেশ বিরোধী, জাতীয় স্বার্থ বিরোধী যে অর্থনৈতিক নীতি, সেই অর্থনৈতিক নীতি আমাদের দেশের শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, বস্তিবাসী গরিব মানুষ, আমাদের দেশের ছাত্র যুব, আমাদের দেশের প্রতিটি মেহনতকারী মানুষের জীবনে যে ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে এসেছে, যার ফলে আজকে গোটা দেশে শ্রমজীবী মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, তীব্র বেকারি, আজকে গোটা দেশে আপনারা দেখছেন যে তীব্র ধনী দরিদ্রের বৈষম্য, আজকে ক্ষুধা, আমাদের দেশে দারিদ্র্যের নিরন্ন মানুষের সংখ্যা বাড়ছে। গোটা দেশের মানুষের জীবন জীবিকা আজকে অসহনীয় হয়ে উঠেছে। এবং শুধুমাত্র দেশের স্বনির্ভর অর্থনীতি আক্রান্ত নয়, আক্রান্ত আমাদের দেশের রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানা, আমাদের দেশের শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার।
আমাদের বাঁচবার অধিকার, আমাদের কাজের অধিকার, আমাদের খাদ্যের অধিকার, আমাদের শিক্ষার অধিকার, আমাদের স্বাস্থ্যের অধিকার, আজকে সমস্ত অধিকার ওরা কেড়ে নিতে চাইছে। আমাদের রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিমা, আমাদের যে সমস্ত কয়লা খনি, ইস্পাত কারখানা, আমাদের বন্দর, আমাদের দেশের যা কিছু আমাদের জাতীয় সম্পদ, আমাদের দেশের স্বাধীনতার পরে আমাদের রক্ত ঘাম পরিশ্রমে আমাদের জনগণের অর্থে যে সম্পদ আমরা তৈরি করেছি, যা আমাদের দেশের স্বনির্ভর অর্থনীতির মেরুদণ্ড, সেই সমস্ত কিছু আজকে আদানি আম্বানি পুঁজিপতি, দেশি বিদেশি পুঁজিপতিদের হাতে ওই কেন্দ্রের বিজেপি, ওই নরেন্দ্র মোদী সরকার তুলে দিচ্ছে। দেশের জনগণের সাথে, দেশের মানুষের সাথে বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে। শুধু তাই না, একদিকে উদার অর্থনীতির আক্রমণ, মানুষের জনজীবন বিপর্যস্ত, আর একদিকে হচ্ছে বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িকতা। গোটা দেশে হিন্দু মুসলমান, গোটা দেশে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার যে ঘৃণ্য চক্রান্ত আরএসএস বিজেপি সংঘ পরিবার করছে, এবং যার পরিণতিতে আজকে গোটা দেশে আপনারা দেখছেন যে মেরুকরণের রাজনীতি, গোটা দেশে আপনারা দেখছেন মানুষের মধ্যে অনৈক্য। তাকিয়ে দেখুন মুর্শিদাবাদ, তাকিয়ে দেখুন আজকে পশ্চিম বাংলার, আজকে গোটা দেশে এই সাম্প্রদায়িক বিভাজনকারী বিজেপি আরএসএস, আজকে তার সাথে তৃণমূল কংগ্রেস, আজকে গোটা রাজ্যে একটা ভয়ঙ্কর পরিবেশ আজকে তৈরি করার চেষ্টা করছে, যার পরিণতি হচ্ছে মুর্শিদাবাদ, যার পরিণতি হচ্ছে শামশেরগঞ্জ, যার পরিণতি হচ্ছে আজকে পশ্চিম বাংলায় দাঙ্গা, আজকে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার চক্রান্ত চলছে। তার সাথে আক্রান্ত আমাদের দেশের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের ধর্মনিরপেক্ষ রাষ্ট্রীয় নীতি, আমাদের বহুত্ববাদী সংস্কৃতি, আমাদের দেশের মানুষের ঐক্য। শুধু তাই না, গোটা দেশের বিচার ব্যবস্থা, আমাদের দেশের যে গোটা নির্বাচন কমিশন, আমাদের দেশের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো, এই যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রীয় কাঠামো, যা আমাদের দেশের সত্তর পঁচাত্তর বছর ধরে আমরা গড়ে তুলেছি, আজকে আরএসএস বিজেপি আজকে তারা চক্রান্ত করে সেগুলোকে ভেঙে ফেলছে। সেখানে বিজেপি আরএসএস এর অনুগামীদের ঢোকানো হচ্ছে এবং গোটা দেশে আজকে স্বৈরতন্ত্র ফ্যাসিবাদ আজকে মাথা তুলছে।
আজকে শুধুমাত্র সংখ্যালঘুরা আক্রান্ত তা না, আজকে শ্রমজীবী মেহনতকারী মানুষ থেকে শুরু করে আমাদের দেশের বিরোধী রাজনৈতিক দল, আমাদের সাংবাদিকতা, আমাদের দেশের স্বাধীন বুদ্ধিজীবী, আমাদের ছাত্র যুব, আজকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আজকে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, আজকে তাদের উপরেও আজকে সংঘ পরিবার আজকে আক্রমণ নামিয়ে এনেছে। তাকিয়ে দেখুন দিল্লির দিকে, তাকিয়ে দেখুন ওই আমাদের রাজ্যে যাদবপুরের দিকে, তাকিয়ে দেখুন প্রেসিডেন্সির দিকে, তাকিয়ে দেখুন গোটা রাজ্যে গোটা দেশে কিভাবে সংঘ পরিবার আজকে মানুষের মধ্যে আজকে বিভাজন, মানুষের মধ্যে আজকে হিংসা, মানুষের মধ্যে আজকে যেভাবে তারা তাদের সংগঠনের তাদের চিন্তা ভাবনার মধ্য দিয়ে গোটা দেশকে বিষাক্ত পরিবেশ তারা তৈরি করছে, এর মধ্য দিয়ে আজকে আমাদের দেশের যে ধর্মনিরপেক্ষতা, আমাদের দেশের মানুষের ঐক্য, শ্রমজীবী মানুষের ঐক্য, শ্রমিক কৃষকের ঐক্য আজকে ভয়ঙ্করভাবে বিপদাপন্ন। এইরকম একটা পরিস্থিতির মধ্যে আমাদের আজকে এই ব্রিগেডের সমাবেশ ডাকতে হয়েছে যে উদার অর্থনীতির এই ভয়ঙ্কর আক্রমণ, দেশ বিরোধী জাতীয় স্বার্থ বিরোধী কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী সরকারের যে নীতি, এই নীতিকে প্রতিহত করতে হবে। এই সাম্প্রদায়িক বিজেপির যে হিংসা, তার যে মানুষে মানুষে বিভেদ তৈরি করার রাজনীতি, সেই রাজনীতিকে পরাজিত করতে হবে। আর নয়া ফ্যাসিবাদী যে বিপদ আজকে মাথা তুলছে ভারতবর্ষের রাজনীতিতে, ভারতবর্ষের সমাজে, সেই শক্তিকে পরাজিত করতে হবে। একইভাবে আমাদের রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানাকে রক্ষা করতে হবে। আমাদের রাজ্যে যে সমস্ত কলকারখানা আজকে আছে ভয়ঙ্করভাবে আক্রান্ত। আমাদের চা বাগান, আমাদের চটকল, আমাদের রাজ্যের কয়লা খনি, ইস্পাত কারখানা, আমাদের রাজ্যে যে সংগঠিত অসংগঠিত ক্ষেত্রে লক্ষ লক্ষ কোটি কোটি শ্রমজীবী মানুষ আজকে একইভাবে তারা আক্রান্ত। কারণ গত চোদ্দ বছর ধরে রাজ্যে যে সরকারটা চলছে, একটা দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী, একটা ফ্যাসিবাদী, একটা জনবিরোধী সরকার। এই সরকার আজকে দেশে গত চোদ্দ বছর ধরে রাজ্যে সন্ত্রাস, গুন্ডামি, লুটে রাজত্ব কায়েম করেছে। আজকে যখন এই আমরা এই সভা করছি, তখন ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে।
আমরা যখন এই মিটিং করছি, সভা করছি, তখন আরো বত্রিশ হাজার শিক্ষকের চাকরি ঝুলে আছে। আমরা যখন এই সভা করছি তখন আমাদের রাজ্যে লক্ষ লক্ষ ছাত্র যুবরা, তারা শিল্প নেই, কাজ নেই, আজকে পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে আজকে কাজ করতে রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। গোটা রাজ্যে আজকে দুর্নীতি, লুট, সন্ত্রাস, তৃণমূলের নেতৃত্বে গোটা রাজ্যের অগ্রগতি স্তব্ধ হয়ে গেছে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি আজকে তৈরি হয়েছে। এই পরিস্থিতির মধ্যে আরো ভয়ঙ্কর বিপদ হচ্ছে যে আজকে কেন্দ্রীয় সরকার, এই সরকারের নীতির কারণে আজকে জিনিসপত্রের দাম হু হু করে বেড়েছে। পঞ্চাশ বছরের মধ্যে সর্বোচ্চ বেকার সৃষ্টি হয়েছে এই সরকারের নীতির কারণে। একদিকে গরিব মানুষ, তাদের রুজি রোজগার বাড়ছে না, তাদের আয় বাড়ছে না, কলকারখানাতে শ্রমিক স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিযুক্ত হচ্ছে। যেখানে পার্মানেন্ট চাকরি সেখানে কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল। একজন স্থায়ী শ্রমিকের যেখানে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা মজুরি হতো, সেখানে আট হাজার দশ হাজার টাকায় কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল শ্রমিক নিযুক্ত হচ্ছে গত বিশ বছর তিরিশ বছর ধরে রাজ্যে এবং গোটা দেশে। গোটা দেশে সেই নব্বইয়ের দশক থেকে আমরা দেখেছি যে কিভাবে উদার অর্থনীতির আমদানির সাথে সাথে আমাদের দেশে শ্রম আইন ভঙ্গ মালিকরা করতে শুরু করলো, স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিযুক্ত শুরু হলো। আজকে কেন্দ্রীয় সরকারের দপ্তরে, আজকে রাজ্য সরকারের দপ্তরে, আজকে সমস্ত রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানায় আজকে কন্ট্রাকচুয়াল অস্থায়ী শ্রমিক ভর্তি হয়ে গেছে। কম মজুরিতে শ্রমিকরা কাজ করতে বাধ্য হচ্ছে। প্রায় সত্তর শতাংশ আজকে কলকারখানার শ্রমিক হচ্ছে অস্থায়ী, কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল। এই পরিস্থিতির মধ্যে আজকে কেন্দ্রীয় সরকার মালিক শ্রেণীর মুনাফা আরও বৃদ্ধি করার জন্যে, শ্রমজীবী মানুষের উপরে আরও তীব্র আক্রমণ নামিয়ে আনার জন্যে দেশের শ্রম কোড লাগু করতে চলেছে। আমাদের দেশের স্বাধীনতার আগে থেকে উনিশশো ছাব্বিশ সাল থেকে যখন ব্রিটিশরা আমাদের ভারতবর্ষ শাসন করত, যখন আমাদের এই দেশ ব্রিটিশ পুঁজিপতিরা ছিল, সেই সময় আমাদের দেশে উনিশশো ছাব্বিশ সালে যে শ্রম আইন ভারতবর্ষের শ্রমিক শ্রেণীকে ট্রেড ইউনিয়ন করার অধিকার দিয়েছে, ধর্মঘট করার অধিকার দিয়েছে, দাবি সনদ পেশ করার অধিকার দিয়েছে, আজকে নরেন্দ্র মোদী সেই অধিকার কেড়ে নিতে চাইছে।
আমাদের দেশের স্বাধীনতার পরে পার্লামেন্ট ভারতবর্ষের শ্রমিক শ্রেণীর যতটুকু অধিকার দিয়েছে, আজকে বিজেপি, আরএসএস, আদানি, আম্বানিরা চক্রান্ত করে একটা মধ্যযুগীয় বর্বর ব্যবস্থা ভারতবর্ষে কায়েম করার জন্যে আজকে আমাদের দেশের শ্রমিক শ্রেণীর ট্রেড ইউনিয়ন করার অধিকার, সংঘবদ্ধ সংগঠিত হওয়ার অধিকার কেড়ে নিতে চাইছে এবং শ্রম কোড লাগু করা হয়েছে। যখন গোটা দেশে যখন লকডাউন ছিল, গোটা দেশে যখন মানুষ ঘর থেকে বেরোতে পারত না, পার্লামেন্টে বিরোধী শূন্য অবস্থায় চোরের মতো নরেন্দ্র মোদী সরকার এই শ্রমিক বিরোধী, দেশ বিরোধী, জাতীয় স্বার্থ বিরোধী লেবার কোড তৈরি করেছে। এই লেবার কোডকে অবিলম্বে বাতিল করতে হবে। এই দাবিতে আগামী বিশে মে গোটা দেশে ধর্মঘট হবে। কেন্দ্রের সমস্ত শ্রমিক সংগঠন তারা ঐক্যবদ্ধভাবে এই শ্রম কোডকে প্রতিরোধ করতে হবে সিদ্ধান্ত করেছে। আমরা নরেন্দ্র মোদীকে হুঁশিয়ারি দিতে চাই, আগুন নিয়ে নরেন্দ্র মোদী খেলবেন না। আমরা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দুশো বছর লড়াই করে দেশের স্বাধীনতা অর্জন করেছি। আমরা লড়াই করে শ্রমিক শ্রেণী যে অধিকার অর্জন করেছে সেই অধিকার আমরা ছাড়ব না। আজকে যদি শ্রম কোড লাগু হয় তাহলে আট ঘন্টা কাজের অধিকার থাকবে না, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করতে হবে, মিনিমাম ওয়েজের অধিকার থাকবে না। বারো আজকে মালিকরা যা ইচ্ছা তাই দেবে, শ্রমিকদের বাঁচার মতো মজুরি শ্রমিকরা পাবে না। সমকাজে সমবেতন বলে কিছু থাকবে না, স্থায়ী কাজে স্থায়ী চাকরি বলে কিছু থাকবে না। এই শ্রমকোড লাগু হওয়ার সাথে সাথে আমাদের দেশের পঁচাত্তর ভাগ শ্রমিক যারা বিভিন্ন কলকারখানায় কাজ করছে তারা ভারতবর্ষের শ্রম আইনের বাইরে চলে যাবে। আর রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, হকার, মুটিয়া, গরিব মানুষ যারা অসংগঠিত ক্ষেত্রে যারাও জাতীয় সম্পদ তৈরি করে, শুধুমাত্র সংগঠিত ক্ষেত্রের শ্রমিক কর্মচারী নয়, অসংগঠিত শ্রমিকরাও আমাদের দেশ গড়েছে, আমাদের দেশের জন্য লড়াই করেছে, জীবন দিয়েছে, তাদের জন্য সামাজিক সুরক্ষার কোনো ব্যবস্থা থাকছে না। একটা ভয়ঙ্কর ব্যবস্থা। এবং আগামী দিনে ট্রেড ইউনিয়ন করলে ট্রেড ইউনিয়নের নেতৃত্ব তারা যদি ধর্মঘট করেন, মিছিল করেন, মিটিং করেন, তাহলে তাদের জেলে পোরা হবে, তাদের পুলিশ গ্রেপ্তার করবে এবং মালিকরা, শ্রম দপ্তর, শ্রমিক নেতাদের তারা জামিন অযোগ্য ধারায় তারা ডায়েরি করবেন। গোটা দেশের শ্রমিক শ্রেণীকে কার্যত শৃঙ্খলিত করে একটা মধ্যযুগীয় বর্বর ব্যবস্থা কায়েম করার চক্রান্ত হচ্ছে।
আমরা ভারতবর্ষের শ্রমিক শ্রেণী এ জিনিস মেনে নিতে পারি না। তাই ভারতবর্ষের সমস্ত কেন্দ্রীয় শ্রমিক সংগঠন আমরা ঐক্যবদ্ধ হয়েছি। গোটা দেশের কৃষক সংগঠনগুলো আমাদের সমর্থন করেছে। আমাদের রাজ্যের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, বস্তিবাসী মানুষ, আমাদের রাজ্যের সমস্ত গণতান্ত্রিক সংগঠন, আমাদের রাজ্যের সমস্ত কেন্দ্রীয় শ্রমিক সংগঠন আমরা কনভেনশন করেছি, সিদ্ধান্ত করেছি আগামী বিশে মে গোটা রাজ্যে সারা দেশের সাথে সর্বাত্মক ধর্মঘট করতে হবে। কেন্দ্রীয় সরকারের এই দেশ বিরোধী, জাতীয় স্বার্থ বিরোধী এই যে শ্রম কোড বাতিল করতে হবে, রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানাকে রক্ষা করতে হবে, আমাদের দেশের বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। যে কৃষকরা আমাদের অন্নদাতা, সেই কৃষকদের ফসলের দাম না পেয়ে কৃষকরা আত্মহত্যা করছে, সেই কৃষকদের আমাদের রক্ষা করতে হবে। যে সমস্ত ক্ষেত মজুর যাদের কাজ নেই তাদের কাজের ব্যবস্থা করতে হবে। দুর্নীতির অভিযোগে গত তিন বছর ধরে রেগার কাজ আমাদের রাজ্যে কেন্দ্র বন্ধ করে দিয়েছে। মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো ব্যবস্থা করছে না, যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করছে না, গরিব মানুষগুলোকে শুকিয়ে মারছে। অবিলম্বে রেগার কাজ শুরু করতে হবে, গরিব মানুষের হাতে কাজ দিতে হবে। বস্তিবাসী মানুষকে উচ্ছেদ করা হচ্ছে, সেই উচ্ছেদ বন্ধ করতে হবে। চা বাগানের দশ বছর মিনিমাম ওয়েজ আজকে ঝুলে আছে, চা বাগানের শ্রমিকদের সেই মিনিমাম ওয়েজের সমস্যা সমাধান করতে হবে। চটকলের শ্রমিকদের দাবি সনদের মীমাংসা করতে হবে। এবং একইভাবে আমাদের রাজ্যের যে অসংখ্য যে সমস্ত শ্রমজীবী মানুষ আছেন তাদের মজুরি বৃদ্ধি, তাদের সামাজিক সুরক্ষা রক্ষা, তাদের জীবন জীবিকার জন্যে আমাদের আগামী দিনে আরও তীব্র লড়াই আমাদের গড়ে তুলতে হবে। এবং ওই সাম্প্রদায়িক বিজেপি, আরএসএস এবং তৃণমূলের যে চক্রান্ত, যে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিজেপি আরএসএসকে পশ্চিম বাংলায় ডেকে এনেছে, যার ফলে আজকে গোটা পশ্চিম বাংলায় আগুন জ্বালানোর চেষ্টা হচ্ছে। এই দুই বিভেদকারী শক্তিকে আমাদের পরাজিত করতে হবে। তার জন্য ঐক্য চাই শ্রমিকের, কৃষকের, ক্ষেত মজুরের, বস্তিবাসী, গরিব মেহনতকারী মানুষের ঐক্য চাই। এবং সেই ঐক্যের ভিত্তিতে গ্রাম বাংলা, শহর, নগর, বন্দরে সর্বত্র আমাদের ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। আর ওই কেন্দ্রীয় সরকার আর ওই রাজ্যের দুর্নীতিগ্রস্ত ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এদেরকে উচ্ছেদ করতে হবে। দুর্নীতির মক্ষীরানী ওই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যে অসংখ্য কমরেড জীবন দিয়েছে, রক্ত দিয়েছে।
এই বর্বর অসভ্য সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকারকে উচ্ছেদ করার জন্যে আমাদের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, আমাদের রাজ্যের শ্রমজীবী মেহনতকারী মানুষ, আমাদের ছাত্র, যুব, মহিলা সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়তে হবে। শ্রমিক কৃষক ঐক্য আমাদের গ্রাম স্তর পর্যন্ত, বুথ স্তর পর্যন্ত প্রসারিত করতে হবে। আগামী দিনে প্রতিটি মানুষের জীবন জীবিকার ইস্যু, প্রতিটি স্থানীয় মানুষের ইস্যু, প্রতিটি কলকারখানার ইস্যু, সেগুলোকে নিয়ে দুর্বার আন্দোলন আমাদের গড়ে তুলতে হবে। আর এই কেন্দ্রের জনবিরোধী সরকার আর রাজ্যের জনবিরোধী সরকার, এই দুই সরকারের বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। সেই কাজ আপনারা করবেন। এই ব্রিগেড থেকে ফিরে গিয়ে শ্রমিক কৃষক ঐক্য, মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ, এই কথা বলে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।